হ্যালো বন্ধুরা, Alamin786 YouTube চ্যানেলে আপনাদের সবাইকেই জানাই স্বাগত। লক্ষীর ভান্ডার প্রকল্পে বড় ঘোষণা, নতুন বছরেই নতুন ঘোষণা। মানে লক্ষীর ভান্ডার প্রকল্পে তো অনেক নিয়ম আছে, এই নিয়মের মধ্যে যারা থাকেন তারাই শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান। কিন্তু এবার থেকে বড় সড়ো পরিবর্তন, বদলে গেল লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়ার নিয়ম। আর এই নিয়ম নতুন বছরে নতুন নিয়ম লাগু হয়ে যাবে। আর এই নিয়মগুলি কিন্তু সবাইকেই মানতে হবে, কেননা এই নিয়মগুলি যে সকল উপভোক্তারা মানবেন না তাদের ব্যাংক অ্যাকাউন্টে নতুন বছর থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট দেওয়া বন্ধও হয়ে যাবে। তো লক্ষীর ভান্ডার প্রকল্পের পেমেন্ট পেতে হলে নতুন বছর থেকে আপনাদেরকে কোন কোন নিয়মগুলি মানতে হচ্ছে সে সমস্ত কিছু A to Z ডিটেলসে এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করব। তাই আপনি যদি লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পান তাহলে অবশ্যই আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন। বন্ধুরা, আপনারা নিশ্চয়ই জানেন সেই 2021 সালের সেপ্টেম্বর মাস থেকে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পটি রাজ্যের সব মহিলাদেরই প্রত্যেক মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করেই চলেছে। আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে বিলং করেন তাহলে সরাসরি আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে 1000 রুপিজ, এবং আপনারা যদি এসসি এসটি কাস্টের মধ্যে বিলং করেন তাহলে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু 1200 রুপিজ এখন বর্তমানে দেওয়া হয়। কিন্তু আপনারা জানেন আগে কিন্তু আপনাদের কত দেওয়া হতো, আপনারা যদি জেনারেল ওবিসি কাস্টের মধ্যে থাকতেন তাহলে সরাসরি আপনাদেরকে 500 আর এসসি এসটি কাস্টের মধ্যে হলে 1000 রুপিস করে কিন্তু দেওয়া হতো। কিন্তু 2024-এর রাজ্য বাজেট পেশে ঘোষণা করে দেওয়া হয়েছে 500 বদলে 1000 আর 1000 বদলে 1200 করে দেওয়া হবে। তবে এবার আরও বড় সড়ো পরিবর্তন, লক্ষীর ভান্ডার প্রকল্পের নিয়ম বদলের ফলে কাদের কাদের পেমেন্ট বেড়ে যাবে, অর্থাৎ নিয়ম বদল যেহেতু হবে তাই নিয়ম বদলালে কার কিছু মহিলাদের পেমেন্টও বেড়ে যেতে পারে। তো কাদের কাদের পেমেন্ট বাড়বে, কি কি নতুন নিয়ম লাগু হচ্ছে সমস্তটা জানাবো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে। তাই সবাইকে রিকোয়েস্ট করবো আজকের এই ভিডিওতে আপনারা অবশ্যই ধৈর্য ধরে সম্পূর্ণ দেখবেন। আপনাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন এবং আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল নোটিফিকেশন দিয়ে অল করবেন এইরকমই সরকারি প্রকল্পের ভিডিও সবার আগে পেতে। তো চলুন বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। সেই সমস্ত তথ্য বিস্তারিতভাবে আমরা আজকের এই ভিডিওটির মাধ্যমে কিন্তু একে একে জেনে নেব। তো আপনারা জানেন লক্ষীর ভান্ডার প্রকল্পতে কিন্তু আপনাদেরকে প্রত্যেক মাসে মাসে কিন্তু আর্থিক সহায়তা প্রদান করে। আপনাদেরকে অবশ্যই মহিলা হতে হবে, মহিলারাই শুধুমাত্র লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা পায়। তো লক্ষীর ভান্ডার প্রকল্পে এবার থেকে আপনারা জানেন অনেক নিয়ম আছে, যেমন আপনাদেরকে নিয়মগুলো আমি বলছি। 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদেরই কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্পে শুধুমাত্র আর্থিক সহায়তা প্রদান করানো হয়। অর্থাৎ আপনার যদি বয়স 25 বছর হয় তবে আপনি আবেদন করতে পারবেন। এছাড়া বন্ধুরা, লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও একাধিক নিয়ম রয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের সুবিধা আপনাকে পেতে হলে এখন থেকে কী কী নিয়ম মানতে হবে চলুন একে একে এবার আমরা জেনে নেব। নতুন বছর 2025 থেকে বদলে যাচ্ছে নিয়ম। তো এবার থেকে প্রথমে যে নিয়মের পরিবর্তনের কথা বলা হয়েছে সেটি হলো ব্যাংক অ্যাকাউন্ট নিয়ে।
অনেক মহিলাদেরই কিন্তু ব্যাংক অ্যাকাউন্টের সমস্যা রয়েছে। কিছু কিছু মহিলাদের ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট তারা এমন দিয়েছেন, এখন সেই ব্যাংক অ্যাকাউন্ট হয়তো বন্ধ হয়ে গিয়েছে। তো আপনার ব্যাংক অ্যাকাউন্ট লক্ষীর ভান্ডার প্রকল্পে আপনি যেটি দিয়েছেন সেটিকে অবশ্যই কিন্তু চালু রাখতে হবে। মানে এমন কোনো ব্যাংক অ্যাকাউন্ট দেবেন না যে ব্যাংক অ্যাকাউন্টে আপনার লক্ষীর ভান্ডার প্রকল্পর পেমেন্ট ঢোকালে পরে আসবে না, এরকম কিন্তু হলে সমস্যা হবে। মানে লক্ষীর ভান্ডার প্রকল্পে পেমেন্ট নেওয়ার ক্ষেত্রে অবশ্যই ব্যাংক অ্যাকাউন্ট আপনাকে সঠিক রাখতে হবে। ব্যাংক অ্যাকাউন্ট যদি আপনার সঠিক না থাকে তাহলে সেক্ষেত্রে অবশ্যই আপনি লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের পেমেন্টের আওতায় আসবেন না। পরবর্তী আপডেটে বলা হয়েছে, দেখা যাচ্ছে বন্ধুরা অনেকের বয়স বর্তমানে 60 বছর হয়ে যাচ্ছে। তো 60 বছর বয়স হয়ে যাওয়ার দরুন অনেকে আপনারা জানেন 60 বছর বয়স হয়ে গেলে আপনাদের কী হবে, আপনাদের অটোমেটিক্যালি আপনাদের লক্ষীর ভান্ডার প্রকল্প বন্ধ হয়ে যাবে। কেননা লক্ষ্মীর ভান্ডার প্রকল্পতে শুধুমাত্র আপনাদের 25 থেকে শুরু করে 60 বছর বয়সী মহিলাদের আর্থিক সহায়তা প্রদান করে, অর্থাৎ 25-এর কম বা 60 বছরের বেশি বয়স হয়ে গেলে পারে কিন্তু লক্ষীর ভান্ডার প্রকল্প দেওয়া হবে না। তো বর্তমানে যাদের 60 বছর বয়স হয়ে যাচ্ছে, নতুন বছরের সুখবর আপনাদের জন্য সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্প ডেস্ক নাম্বার আপনারা জানেন, সরাসরি মুখ্যমন্ত্রীর হেল্প ডেস্ক নাম্বার ইতিমধ্যে দেওয়া হয়েছে। আপনারা যে কোনো কমপ্লেন বা অভিযোগের জন্য সেখানে কিন্তু জানাতে পারেন। তো 60 বছর বয়স যাদের হয়ে গিয়েছে তাদের কিন্তু কথা মানে অটোমেটিকলি আপনাকে কিছুই করতে হবে না কাজটি, সেটি উইথড্র পেনশনের নাম নথিভুক্ত আপনার অটোমেটিকলি হয়ে যাবে, আপনারা জানেন। তো বর্তমানে অনেকেরই 60 বছর বয়স হয়ে গিয়েছে, যার কারণে আপনারা উইথড্র পেনশনের নাম নথিভুক্ত হয়ে যাবার কথা আপনার, কিন্তু অনেকেরই হয়নি। তো যাদের হয়নি তাদের জন্য বলা হয়েছে আপনারা অতি শীঘ্রই সরাসরি মুখ্যমন্ত্রীতে অ্যাপ্লাই করুন, ঠিক আছে। আর বলা হয়েছে এখন থেকে লক্ষীর ভান্ডার প্রকল্পের আপনারা জানেন অনলাইন স্ট্যাটাস চেক করা যায়, অনলাইনে আপনারা স্ট্যাটাস চেক করে যে কোনো তথ্য জানতে পারবেন। তার সাথে সাথে বন্ধুরা লক্ষীর ভান্ডার প্রকল্পে আরও একটি নিয়ম চালু আছে, আমি আপনাদেরকে জানাচ্ছি। তার আগে বলে রাখি, এবার থেকে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের ফর্ম সারা বছরই জমা করতে পারবেন। আগে কি হতো, আগে আপনারা অবশ্যই দুয়ারে সরকার ক্যাম্পে যেতেন, সেখানে ফর্ম সংগ্রহ করে হাতে কলমে ফিল আপ করে কিন্তু আপনারা জমা করতেন, তাই তো? কিন্তু এখন বর্তমানে নিয়মে পরিবর্তন আনা হয়েছে, আপনারা ফর্ম ফিল আপ এখন সারা বছরই করতে পারবেন। অর্থাৎ আপনারা অফিসে গিয়েও ফর্ম জমা করতে পারছেন। মাথায় রাখবেন, আপনারা অফিসে যখন যাবেন ফর্ম জমা করতে, তখন আপনাদের অবশ্যই যে যে ডকুমেন্টগুলো লাগে সেগুলো অ্যাটাচ করে জমা করতে হবে। অর্থাৎ বন্ধুরা বছরের যে কোনো সময় 25 বছর বয়সে গেলে আপনি আবেদনের জন্য যোগ্য, আবেদন করতে পারবেন, সারা বছরই ফর্ম কিন্তু জমা নেওয়া হবে। এবং লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশিও আপনারা অন্য কোনো প্রকল্পের সুবিধাও নিতে পারবেন, যেমন বিভিন্ন ভাতা প্রকল্প রয়েছে, এছাড়া বন্ধুরা একাধিক প্রকল্প রয়েছে। লক্ষীর ভান্ডার প্রকল্পের পাশাপাশি সেগুলি নেওয়া যাবে, এমনটা কিন্তু আপডেট রয়েছে এই মুহূর্তে। তো এটা রিলেটেড আপনাদের মনে কোনো রকমের প্রশ্ন থেকে থাকলে অবশ্যই সেক্ষেত্রে নিচে কমেন্ট বক্সে কমেন্ট করে জানান। এরকমই সরকারি প্রকল্পের আপডেট সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলটি অল করুন, ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন। ধন্যবাদ।